হরে কৃষ্ণ। আজ সতেরো জুলাই পহেলা শ্রাবণ বুধবার শয়ন একাদশী ব্রতের দিন। আজকের দিনে অনেকে ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই একাদশী ব্রত পালন করবে। তো প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর উচিত একাদশী ব্রত পালন করা। প্রতিটা একাদশী ব্রত যে ব্যক্তি ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করে সে ব্যক্তির প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। বিশেষ করে আজকের এই ব্রত কথা মনে রাখবে, ব্রত করেন কিংবা না করেন প্রত্যেকের উচিত এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তো আজকের এই পর্বে আমরা এই শয়ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর উচিত এই ব্রত প্রসঙ্গে জেনে নেওয়া। আশা করছি একটুকু হলেও এই ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ শয়ন একাদশী বিশেষ মাহাত্ম্য। দেখেন, বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত বলা হয়েছে এই শয়ন একাদশীকে। কেন শ্রেষ্ঠ? কেননা এই দিনে ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণু যিনি পরম প্রভু ভগবান বিষ্ণু, সেই প্রভু তিনি যোগনিদ্রায় শয়ন করে। আমরা যেরকম ঘুমাই, ভগবান বিষ্ণুও কিন্তু ঘুমায়। তবে আমাদের ঘুম এবং ভগবানের ঘুমের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কেন? ভগবান যখন ঘুমায় তাকে বলা হয় যোগনিদ্রা। আমরা যেরকম ঘুমালে আশেপাশে কে কি কার্য করে, কি কথা বলে তা শুনতে পাই না, কিন্তু ভগবান তিনি ঘুমালেও সকলে কে কি করে এই সমস্ত জগৎ তিনি ঘুমানোর মধ্যে দিয়েও পরিচালিত করতে পারে। তাই তিনি ভগবান, যার সমস্ত ইন্দ্রিয়গুলো পূর্ণ। আমরা সেজন্য বলা হয়েছে যে তুমি কি কাজ করো, হয়তো আমরা অনেকে ভেবে থাকি আমি একটা কাজ করেছি কেউ দেখতে পায় না, কিন্তু মনে রাখবে ভগবান হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির সকল কার্যের নীরব শ্রোতা। নীরব শ্রোতা হয়ে দর্শন করতেছে, একদিন মৃত্যুরূপে তোমার সেই সমস্ত কার্যের ফল তোমাকে দান করবে, মৃত্যু হয়ে যাবে তোমার একদিন। তাই ভগবান প্রত্যেকটা ব্যক্তির নীরব শ্রোতা, তিনি যদি ঘুমিয়েও থাকেন, যোগনিদ্রায় থাকেন, প্রত্যেকটা ব্যক্তির সকল কিছু দর্শন করতে পারেন। এজন্য তিনি ভগবান, সর্ব ঐশ্বর্যপূর্ণ ভগবান সেই বিষ্ণু, তিনি যোগনিদ্রায় শয়ন করে। এবং যে দিনটিতে তিনি শয়ন করে, এই যে আমরা ছবির মধ্যে বা চিত্রপটের মধ্যে দেখতে পাই যে একটা সাপের উপরে পঞ্চফণাযুক্ত সর্প, তার মানে উপরে ভগবান বিষ্ণু মাথায় হাত দিয়ে শুয়ে রয়েছেন, এবং সেখানে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী রয়েছে। মানে রাখবে, লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী, সরস্বতী এবং আরেকজন দেবী হচ্ছে বৃন্দা দেবী। এরা হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী। তো এই ভগবান বিষ্ণুর প্রধানা স্ত্রী হচ্ছে লক্ষ্মী দেবী। তিনি আহ ভগবান বিষ্ণুর সেবা করতেছে, মানে পদ মানে পদসেবা করতেছে। তো এই যে ছবিটা, এটা মূলত যে সর্পের উপরে শুয়ে থাকেন সেখানে মূলত ভগবান যোগনিদ্রায় যায়, এবং সেই নিদ্রা যেদিনে ভগবান ঘুমায় সেই দিনটি হচ্ছে মূলত বলার উদ্দেশ্য হচ্ছে সেই পবিত্রতম এবং শুভ দিনটি হচ্ছে আজকের দিন। এই শয়ন একাদশীর দিনে শাস্ত্রে পাওয়া যায় ভগবান বিষ্ণু যোগনিদ্রায় শয়ন করে। সেজন্য এই দিনটিকে আরো বেশি গুরুত্বপূর্ণ বলা হয়েছে যে কোনো শুভ কার্যের জন্য। আমরা অনেক সময় ভালো দিন খুঁজি, পঞ্জিকা দেখি, কিন্তু মনে রাখবে এই দিনটি খুবই খুবই শুভ।
যে কোনো ধরনের শুভ কার্য করার জন্য বিশেষ করে বলা হয়েছে শয়ন একাদশীর দিন খুবই পবিত্রতম এবং গুরুত্বপূর্ণ একটা দিন। সেই দিনটিতে মনে রাখবে প্রত্যেকে বৈষ্ণব, ভগবান বিষ্ণুর যিনি সন্তান তারাই বৈষ্ণব, কিন্তু সেই সন্তান হচ্ছে প্রকৃত সন্তান যিনি তার বাবার কথা মেনে চলে, যিনি তার পিতামাতার কথা মেনে চলে, তাদেরকে প্রকৃত সন্তান বলা হয়েছে। সেজন্য ভগবান বিষ্ণুর যারা উপাসনা করে তারাই হচ্ছে প্রকৃত বৈষ্ণব। বিশেষ করে বলা হয়েছে এই দিনে আর একটা বিষয়, যাদের পরিবারে উপদ্রব রয়েছে বিভিন্ন, মানে অনেকে বলে থাকে আমাকে অপর ব্যক্তিরা ক্ষতি করে, মানে এটা বেশিরভাগ শোনা যায় যে কেউ মানে মন্ত্রতন্ত্রের মাধ্যমে ক্ষতি করতেছে বা বিভিন্ন বিপদ আপদ লেগেই রয়েছে। এখান থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকে অনেকের কাছে শরণাপন্ন হয়, অনেক সাধুগুরু বৈষ্ণবের কাছে যায়, গিয়ে বিভিন্ন তন্ত্রমন্ত্র প্রয়োগ করার চেষ্টা করে। কিন্তু মনে রাখবে এই তন্ত্রমন্ত্র বরাবরই বলে এসেছি কখনো ভালো নয় এবং শুভ নয়। কোনো বৈষ্ণবে এই তন্ত্রমন্ত্র দেওয়া উচিত নয় বা এগুলো মানে চর্চা করা উচিত নয়। কেন? তন্ত্র এটা হচ্ছে তামসিক স্তরের, আর বৈষ্ণব হচ্ছে সাত্ত্বিকের থেকেও শুদ্ধ সত্যের স্তরের। এগুলো হয়তো আপনারা সবাই বুঝতে পারবেন না, তবে যারা একটুকু শাস্ত্র গ্রন্থ জানেন, সত্যতম রজ এবং আর একটা গুণ হচ্ছে নির্গুণ স্তর, সেটাকে বলা হয় শুদ্ধ সত্য। তো বৈষ্ণবেরা সবাই এই নির্গুণ স্তরের সাধনা করে, এরা তামসিক গুণের কোনো চর্চা করা উচিত না। বিশেষ করে বলা হয়েছে যারা সকল উপদ্রব থেকে মুক্তি পেতে চান, যেমন এই যে অকাল মৃত্যু হরণ করে, মনে রাখবে যাদের জীবনে অকাল মৃত্যু রয়েছে তাদের জন্য কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি, খুবই সুন্দর একটা বিষয়। ভগবানের চরণামৃত, বিষ্ণুর চরণামৃত প্রতিদিন পান করলে, এক চিমটি চরণামৃত নিয়ে সেই ভগবানের চরণামৃত যদি পান করা হয়, এতে বলা হয়েছে তার অকাল মৃত্যু হরণ হয়। শুধু অকাল মৃত্যু হরণ হয় না, আরো বলা হয়েছে সমস্ত ব্যাধি, ব্যাধি মানে হচ্ছে রোগ, রোগ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় শরীরের জন্য, শরীরে আছে মানে রোগ থাকবে, তো সেই রোগ পর্যন্ত নিরাময় হয় ভগবান বিষ্ণুর চরণামৃত গ্রহণ করার মাধ্যমে। হ্যাঁ, সেজন্য মন্ত্রের মধ্যে বলা রয়েছে অকাল মৃত্যু হরণাম সর্বব্যাধি বিনাশনাম বিষ্ণু পাদোদকাম পিত্তা মানে শিরসা ধারয় মজ্জম, এরকম একটা মন্ত্র বলে, এই মন্ত্রটা বলে তারপরে চরণামৃত গ্রহণ করতে হয়। সেই চরণামৃতের মন্ত্রে বলা হয়েছে অকাল মৃত্যু হরণ হয় এবং সর্বব্যাধি বিনাশ হয়। আপনারা প্রতিদিন চেষ্টা করবেন ভগবান বিষ্ণুর পাদোদক গ্রহণ করতে। তা না হলেও অন্তত পক্ষে এই শয়ন একাদশী ব্রত যারা পালন করবে তাদের জন্য বলা হয়েছে সকল উপদ্রব নাশ হয়। বিভিন্ন প্রকার গ্রহের উপদ্রব রয়েছে, যেমন শনির দৃষ্টি যাদের উপরে পড়ে, বক্র দৃষ্টি, বারো বছর পর্যন্ত তাদের জীবনে ভালো কিছু হয় না, একটা অশুভ শক্তি পিছনের দিকে টেনে নিয়ে যায়। এটা অদৃশ্যভাবে হয়তোবা আমরা বর্তমানে ডিজিটাল যুগে সেই সমস্ত তথ্যকে অনেকে মানতে চাই না, বিশ্বাস করি না শাস্ত্র গ্রন্থ, কিন্তু এগুলো বাস্তব রয়েছে, খেয়াল করে দেখবেন অনেক সময়। দ্বিতীয়ত হচ্ছে যাদের জীবনে অন্নের অভাব রয়েছে, মানে রাখবে প্রত্যেকের জীবনে উচিত অন্নদান করা। জগতের সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে স্বর্ণদান করা। স্বর্ণদান থেকে গাভী দান আরো শ্রেষ্ঠ, একটা গাভী দান করা, তাহা হইতে অধিক শ্রেষ্ঠ হচ্ছে কন্যা দান করা। কেন? একটা কন্যার মাধ্যমে জগতের সৃষ্টিকার্য বলা হয়েছে, সেই কন্যা দান করা সব থেকে শ্রেষ্ঠ। যে ব্যক্তি একটা কন্যা সন্তানকে, অনেকে মেয়ে সন্তান হলে সুখী নয় বা খুশি থাকতে পারে না। কিন্তু মনে রাখবে, একটা কন্যা সন্তান, একটা ছেলে তার পিতৃকুলকে একুশ কুল উদ্ধার করতে পারে, এরকম শাস্ত্রে বলা হয়েছে। কিন্তু একটা মেয়ে পিতৃকুল এবং মাতৃকুল দুই কুলকে উদ্ধার করার সামর্থ্য রয়েছে। সেজন্য আমি বলবো যে পুরুষের থেকেও মেয়েরাও কিন্তু কোনো অংশে কম নয়, শাস্ত্রের মধ্যেই সেটা বলা হয়েছে। তাই প্রত্যেকেই একটা কন্যা সন্তানকে যদি মানে কোনো সৎ পাত্রের হাতে কোনো পিতামাতা অর্পণ করতে পারে, তার এত পুণ্য হয় যে সেই পিতামাতা অযুত কোটিকাল স্বর্গে গমন করে, মানে সেখানে বসবাস করতে পারে, এতটা পুণ্য হয়। সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে কন্যা দান। তাহা হইতেও যদি শ্রেষ্ঠ দান থাকে সেটা হচ্ছে অন্নদান করা। কেন? ওই কন্যাও কিন্তু অন্ন গ্রহণের মাধ্যমে খাবার খেয়ে বেঁচে থাকে। তাই বলা হয়েছে ক্ষুধার্ত মানুষকে অন্ন দেওয়া এটা সব থেকে শ্রেষ্ঠ দান। তবে মনে রাখবে, একাদশীর দিনে আবার অন্নদান করাকে অশুভ বা পাপের বলা হয়েছে, সেটা ভিন্ন বিষয়। তো এই অন্নের অভাব যাদের রয়েছে জীবনীতে, সেজন্য একবার হলেও গরিব মানুষদেরকে অথবা অন্নদান করা উচিত, ব্রাহ্মণদেরকে ভগবানের প্রসাদ অর্পণ করা উচিত, জীবনে একবার হলেও করা উচিত। যারা এই যে যে সমস্ত মায়েরা বা যে সমস্ত ব্যক্তিরা ছোট বাচ্চাদেরকে না দিয়ে, তারপরে হচ্ছে বৃদ্ধ লোককে না দিয়ে চুপ লুকিয়ে লুকিয়ে খাবার খায়, এরা কিন্তু পরের জন্মে বিড়াল হয়ে জন্মগ্রহণ করে। সুন্দর সুন্দর তথ্য রয়েছে, এগুলো নরকের বর্ণনায় পাওয়া যায়। সেজন্য লুকিয়ে কখনো খাবার খেতে নেই, খাবার সবার সামনে যদি কেউ ছোট বাচ্চারা লোভ করে তাদেরকে দিতে হয়, এটা হচ্ছে শাস্ত্রীয় বিধান। তো যাই হোক, এই অন্নাভাব থাকলে সেই ভাব মানে সেই অভাবও দূরীভূত হয়। তবে এত পবিত্রতম এবং শুভ যে একাদশী, শয়ন একাদশী ব্রত, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি এই বসের ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। তবে তার পূর্বে জেনে নিচ্ছি এই ব্রতটা মূলত কখন শুরু হয়েছে একাদশী এবং কখন শেষ হবে, সেই তিথিটা পঞ্জিকা অনুসারে অনেকে জানতে চান, সেটা আমরা জেনে নিচ্ছি। আজকে গতকাল কি ছিল মঙ্গলবার, গতকালকে বিকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু হয়েছে এই একাদশী ব্রত এবং থাকবে মূলত আজকে বুধবার সন্ধ্যা ছয়টা বারো মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে মূলত এই মানে একাদশী তিথি থাকবে, সেজন্য উদয়া তিথি মেনে আজকে পড়েছে এই একাদশী ব্রত। তবে একটা বিষয় হচ্ছে, আপনি যদি কঠিনভাবে এই একাদশী ব্রত পালন করেনও, যেমন তিন প্রকার একাদশী ব্রতের কথা শাস্ত্রে উল্লেখ পাওয়া যায়, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে একেবারে নির্জলা পর্যন্ত যারা ভালোভাবে ফল লাভ করতে চান তাদের উদ্দেশ্য মানে উচিত নির্জলা ব্রত করা, মানে জল ফোঁটা পর্যন্ত পান করবে না। নির্জলা ব্রত করে এরপরে আপনারা এই ব্রতের পালন করলে সম্পূর্ণ ফল লাভ করবেন। তাতে অসমর্থ হলে আপনারা আমার মতো ফলমূল আদি গ্রহণ করতে পারেন, তাতেও অসমর্থ হলে সবজি আদি রান্না করে গ্রহণ করতে পারেন। কিন্তু এত কষ্ট করে একটা ব্রত করলেন, যদি আপনি সঠিক সময়ের মধ্যে পালন না করেন তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন না। সেজন্য মনে রাখবে এই ব্রতের সম্পূর্ণ ফল পাওয়ার জন্য পারণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন অনেকে প্রশ্ন করবেন পারণ মূলত কি? পারণ হচ্ছে ব্রত যখন ভঙ্গ করা হয় সেই ব্রত ভঙ্গকেই পারণ বলে। তো সেই পারণ পারণের সময় হচ্ছে পরের দিনে, বুধবার আজকে ব্রত করলে কালকে পারণ করবেন বৃহস্পতিবার সকাল পাঁচটা বারো মিনিট থেকে নয়টা পঞ্চাশ মিনিটের মধ্যে পালন করে নিতে হয়। এবং একটা বিষয় হচ্ছে যে অনেকেই তো এই একাদশী ব্রত পালন করবে, শাস্ত্রে অনেক কাহিনী পাওয়া যায়, এত খুবই পবিত্রতম এবং শুভ একাদশী ব্রত, কিন্তু অনেকের মুখ থেকে শোনা যায়, অনেক ব্রাহ্মণেরাও এরকম বলে থাকে, আরে তুমি একাদশী ব্রত করো, তুমি না সধবা নারী, তোমার না ছেলে সন্তান রয়েছে, তোমার না স্বামী রয়েছে, জানো না একাদশী ব্রত করলে সধবা মায়েরা তাদের স্বামী মৃত্যুবরণ করে, স্বামীর অকল্যাণ হয়। তো এরকমটা যদি কেউ শোনে তার তখন অনেক ভয় করে, আরে আমি আর একাদশী করবো না, স্বামীর যদি অকল্যাণ হয়। কথা হচ্ছে এটা প্রকৃত শাস্ত্রীয় বিধান কতটুকু? না, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি, এটা তারা তামসিক শাস্ত্রের বিধান দেয়, কিন্তু এটা কোনো শাস্ত্রের কথা নয়। আরে দ্রৌপদী, এই যে পঞ্চপাণ্ডব যাদের স্ত্রী ছিল দ্রৌপদী, দ্রৌপদী কি সধবা ছিল না? তিনি একাদশী ব্রত পালন করতেন। শুধু তাই নয়, মা কুন্তি একাদশী ব্রত করতো, তাহা শুনলেও অবাক হবেন, মানে মা পার্বতী পর্যন্ত একাদশী ব্রত পালন করে, তাহলে তারা কি সধবা নয়? তাদের কি অকল্যাণ হচ্ছে? কখনোই না। বরঞ্চ বলা হয়েছে শাস্ত্রে, যারা একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবে তারা পাপ না করেও সকল পাপের ভাগী হবে। সেজন্য আপনি কিছু করতে পারেন বা না পারেন, ভুলেও যে কার্যটি করবে না সেটি হচ্ছে এই পবিত্রতম এবং শুভ একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। এখন কথা হচ্ছে পঞ্চরবি শস্য কি কি যেমন হয়েছে, ধান থেকে যত খাবার হয় সেই খাবারগুলো খাওয়া যাবে না, গম থেকে যত খাবার হয় আটা ময়দা এরকম যে খাবারগুলো হোক না কেন গম থেকে সেগুলো খাওয়া যাবে না, বিস্কিট, তারপরে হচ্ছে ডাল থেকে যত খাবার হয় সরিষা, ভুট্টা, গম, এগুলো কখনো খাওয়া যাবে না। এরা হচ্ছে পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। এবং কথা হচ্ছে কি কি তাহলে খাওয়া যাবে, মনে রাখবে আপনি যদি মানে যে কোনো ফল খেতে পারবেন, পাশাপাশি হচ্ছে তাতে অসমর্থ হলে আপনি সবজি রান্না করে খেতে পারেন, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, তারপরে হচ্ছে কাঁচকলা, পেঁপে, এগুলো আপনি সবজি হিসেবে রান্না করে ভগবানকে ভোগ অর্পণ করে খেতে পারেন। তবে সেই সবজির মধ্যে মানে সেই রন্ধন সময় আপনারা সরিষার তেল ব্যবহার করবেন না। কেন? সরিষা পঞ্চরবি শস্যের মধ্যে একটা, আপনারা সেখানে ঘি ব্যবহার করতে পারেন, তারপরে সেটি ভগবানকে ভোগ অর্পণ করে খেয়ে মানে প্রসাদ গ্রহণ করবেন। তবে সিম, পুঁই শাক, বটবটি, যে কোনো শাক এগুলো কিন্তু গ্রহণ করা যাবে না একাদশীর দিনে। তারপর হচ্ছে অনেকে বলে থাকেন শ্যামা চাল খাওয়া যাবে কিনা, না শ্যামা চাল খাওয়া যাবে না, তবে পিওর যে সাবুদানা, অরিজিনাল যদি সাবুদানা হয় সেটি একাদশীর দিনে গ্রহণ করা যাবে। পাশাপাশি হচ্ছে হরলিক্স, মাশরুম, ছত্রাক এগুলো কখনো গ্রহণ করা যাবে না একাদশীর দিনে। এবং অনেকে প্রশ্ন করে থাকেন যে একাদশীর দিনে আমি তো অসুস্থ, তারপরেও ব্রত করার চেষ্টা করি, সেক্ষেত্রে কথা হচ্ছে যে একাদশীর দিনে ব্রত করে ওষুধ খাওয়া যাবে কিনা বা ঔষধ খাওয়া যাবে কিনা, এটা শাস্ত্রের বিধান রয়েছে কিনা, বা ঔষধ খেয়ে ফেললে এতে অপরাধ হবে কিনা। মনে রাখবেন একাদশীর দিনে তিনটা জিনিস গ্রহণ করা যাবে, সেটা হচ্ছে ঔষধ, গুরুবাক্য এবং ব্রাহ্মণ বাক্য। মানে হচ্ছে ঔষধ গ্রহণ করতে পারবেন, গুরুদেবের বাক্য সেটা পালন করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে ব্রাহ্মণ বাক্য মানে সাধুর সাধুর কথাও আপনি মানতে পারবেন একাদশীর দিনে। এই তিনটা কথাকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, এই তিনটি গ্রহণ করতে পারবেন। এবং এই একাদশীর দিনে অবশ্যই আমরা ভিডিওর মূল প্রসঙ্গে এখনই বলে দিচ্ছি, তবে এই ব্রত মহিমা মনে রাখবে ইউটিউব থেকে শুনতে হবে সেরকমটা নয়, আপনারা নিজেরা পাঠ করতে পারেন যদি একাদশীর গ্রন্থ থাকে। সবাই এক জায়গায় বসে পরিবারের একটা সময় হয়তো বা দুপুরবেলা স্নান করে এসে অথবা সন্ধ্যাকালে পরিবারের সকলে এক জায়গায় বসে পাঠ করুন। দেখেন শ্রবণম মঙ্গলম বলা হয়েছে, এই ব্রত মহিমা যারা শ্রবণ করে তারাও সহস্র গাভীদানের ফল লাভ করে। তাহলে কেন আমরা শ্রবণ করব না? যে একাদশী ব্রত করি বা না করি, ব্রত মহিমাটা ভালোভাবে শ্রবণ করবো এবং এরপরে একটা প্রদীপ অবশ্যই ঠাকুর ঘরে অর্পণ করব। প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি এই ঠাকুর ঘরে একটা প্রদীপ অর্পণ করলে সেই পরিবারের সমস্ত দুঃখ দারিদ্রতা দূরীভূত হয়। এখন আমরা এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করতেছি। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে মনোযোগের সহিত এই ব্রত কথা শ্রবণ করুন। শয়ন একাদশী, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তার মহিমাই বা কি? আমাকে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে প্রসিদ্ধা। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, এখন আমি তা আপনাকে বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্দাতা নামে এক রাজর্ষি ছিল। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোন রকম দুঃখ, রোগব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা, স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অনয় অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্দাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন খেয়েই প্রজারা জীবন ধারণ করে, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হচ্ছে। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পরে বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল মানুষ বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এ রাজ্যে এক শূদ্র তপস্যা করছে। তার এই অকার্যের জন্য এই রাজ্যে এত দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধির দাত্রী এবং সকল উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো, কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ এবং মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির তথা শ্রীকৃষ্ণ ব্রহ্মনারদ সংবাদে এই একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো হরে কৃষ্ণ, আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। প্রত্যেককে অনুরোধ থাকবে আপনি নিজেই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দেবেন যেন আমরা ভগবান বিষ্ণুর প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করতে পারি। যারা এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরেছিলেন, প্রত্যেককে একটা ছোট্ট অনুরোধ থাকবে যে আমাদের অন্য একটা চ্যানেল রয়েছে, সেখান থেকে ব্যক্তিগত কোনো কথা বলি না, সেই চ্যানেলে চেষ্টা করি হুবহু শাস্ত্রের এরকম তথ্যগুলোকে পাঠ করে আপনাদের সাথে উপস্থাপন করতে। সেই চ্যানেলের লিঙ্কটা আমাদের এই চ্যানেলের হোম পেজে দেওয়া রয়েছে। প্রত্যেককে বলবো সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভগবানের কৃপায় যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।